ছিল তার মধ্যে পিঠ জয়ের পরে কর্মীদের আরও মনোবল ফিরে এসছে আগামী দিনে বাংলা বাকি এখন দিল্লি হয়ে গেল হরিয়ানা মধ্যপ্রদেশ সব জায়গায় আসে এখন শুধু বাংলা বাকি আর ছাব্বিশে বাংলা হয়ে যাবে সেই জন্য আজকে আনন্দের সমস্ত মণ্ডলেই আমি যেখানে যেখানে গেলাম দেখে আসলাম সমস্ত জায়গায় কর্মীরা জড়ো হচ্ছে এবং বিকালের দিকে সমস্ত জায়গায় আর শোভাযাত্রা বের করবে মিছিল বের করবে আনন্দ হোলি খেলবে আর ছাব্বিশে আমরা বাংলা দখল আমরা বলছি যে এই রাজ্যে শাসক দলের অন্যতম প্রধান হচ্ছে সংখ্যালঘু ভোট দিল্লিতে সংখ্যালঘু কিছু এলাকায় বিজিটি জয় পেয়েছে সেই খুব সংখ্যালঘুদের মন পরিবর্তন হবে বলে মনে কথা অবশ্যই হবে দিল্লি দেখিয়ে দেবে দিল্লির সংখ্যালঘুরা যেভাবে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে আর সেই জন্যে বাংলার যারা অনুপৃত সংখ্যালঘু যারা তৃণমূলের পছন্দ করে না কিন্তু ভোটটা দিতে হয় তাদের এইবার ভারতীয় জনতা পার্টি প্রকাশ্য তারা আসবে এবং ভোট দিতে